আমি আজকে ডিম আলু দিয়ে ডিম কষা করে দেখাচ্ছি আপনাদেরকে, এটা খুব সুস্বাদু হবে। ডিমগুলো জল দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। আমি এখানে 4টা ডিম নিয়ে দেখাচ্ছি। হালকা একটু লবণ দিয়ে দিতে হবে, তাহলে ডিম খোলাটা তাড়াতাড়ি উঠে যাবে সুন্দরভাবে। আলু কেটে নিয়েছি, আপনারা অন্যভাবেও কাটতে পারেন। এতে টমেটো কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা। আমি একটা মশলার পেস্ট বানাচ্ছি। হলুদ গুঁড়ো 2 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, লঙ্কা বাটা 1 চামচ। এখানে যাতে রঙটা ভালো আসে তার জন্য আমি কাশ্মীরি রেড চিলি ব্যবহার করছি। Kashmiri red chilli powder. ডিমগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। সাথে ঠান্ডা জলটা দিয়ে দিলে সাথে সাথে খোসাগুলো ছাড়ানো যাবে। ছাড়াচ্ছি। এইভাবে ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিলাম। প্রথমে কড়াতে সরষের তেল দিলাম। হলুদ গুঁড়ো দিলাম, গোলমরিচ গুঁড়ো। এইবার ডিমটা ভেজে নেব।
ডিমটা একটু ভালো করে ভেজে নিতে হবে। তুলে নিচ্ছি, ভাজা হয়ে গিয়েছে। আর একটু তেল মিশিয়ে আলুটা ভেজে নেব। লবণ দিয়ে দিলাম। হলদি গুঁড়ো দিয়েছিল, ওই জন্য হলদি গুঁড়ো দিলাম না। আলুটা খুব সুন্দর করে ভেজে নেব। একটু কড়া করেই ভেজে নিয়েছি, আলুগুলো তুলে নিলাম। এইভাবে আলুগুলো ভাজবেন। প্রথমে সরষের তেল দিলাম। দিলাম। পেঁয়াজ একটু ভাজা ভাজা হয়েছে, এবার আদা রসুন বাটাটা দিয়ে দেব। আদা রসুন বাটা হয়ে যাক, তারপর টমেটো কুচি দেব। দিলাম। লবণ, লবণটা দিলে টমেটোটা তাড়াতাড়ি গলবে। গুঁড়ো মশলার পেস্টটা দিয়ে দিলাম। মশলা থেকে তেল ছেড়ে গিয়েছে, আলুটা ভালো করে দিয়ে কষিয়ে নেব।
আলুটা একটু ভালো করেই কষিয়ে নেব। দিয়ে দিলাম। ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম। এই রান্নাটা একবার খেলে জিভে লেগে থাকবে। বন্ধুরা, আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন।